Metro স্টেশনের পাশ থেকে আমরা যাত্রা শুরু করেছি। দেখতে চাই আশপাশে কি পরিমাণ ক্যাফে বা রেস্টুরেন্ট হয়েছে, সাথে সাথে আপনাদেরকেও দেখাতে চাই। একেবারেই মেট্রোর কাছাকাছি। খুব অল্পই আবাসন প্রকল্প আছে আশেপাশে। এখনো মানুষ এভাবে আসলে থাকা শুরু করেনি। কাশফুল হয়েছে, দুই পাশে কাশফুল। এটা কোনো একটা প্রতিষ্ঠান বোঝা যাচ্ছে নাকি 17 একটা রেস্টুরেন্ট। এটা সুন্দর রাত করে সাজিয়েছে। এখানে আবার একটা কুকুরও শুয়ে আছে 17-এর সামনে। এরকম বেশ অনেক কিছু আছে। দুই পাশে কাশফুল। ওনার হাতে দুইটা কোক, এই দুইটা কোক উনি কিনছে 80 80 160 টাকা দিয়ে, বিক্রি করবে 600 টাকা। এক এক গ্লাস 60 টাকা। দিব 10 গ্রাম, 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম। যাই হোক, সেটা বিষয় না। বিষয় হচ্ছে আমরা এখন উত্তরাতে, উত্তরার বর্ধিত অংশ দিয়াবাড়ির আশেপাশে মেট্রো রেলের সাইড কেন্দ্র করে আমরা এখন ঘুরতেছি। আমাদের কেন্দ্রবিন্দুতে এখানে আরেকটা রেস্টুরেন্ট বা কিছু একটা হবে, কাজ চলতেছে। সামনে আবার একটা গাড়ি ঘোড়া নষ্ট হয়ে গেলে ঠিক করার ব্যবস্থা আছে। এসো গল্প করি, কিন্তু কেউ গল্প করতেছে না। বাতি অটোমেটিক জ্বলে উঠছে, এখন কিছু করার নাই, এখন আর বন্ধ করা যাবে না। এটা নতুন বউবাজার, এখানে সব রাজশাহীর খাবার টাবার আছে। খুলনার পিঠা মিঠা চুইজাল ফুইজাল দিয়ে। যদি পারো বন্ধ করো, পারবে না। এটার নাম কৃষ্ণচূড়া, এখন গোলা করে ফেলাইছে বেশি চালাকি করে। দেখেন কেমন দেখা যায়।
কৃষ্ণচূড়া। সামনে এরকম বেশ কয়েকটা আছে। সামনে বালি আছে। এটা বিদেশের বালি না, এটা বাংলাদেশের বালি। খড়কুটা মরকুটা দিয়ে করছে অনেকেই। আমরা সেই বালি দেখতেছি।
এইসব
কাশফুলের ভিতরে বালি। এই বালি মানে বাড়িঘর করার বালি না, এটা অন্য ধরনের বালি। এটা একটা রেস্টুরেন্ট, ক্যাফে। সামনে কলা বাগান, কাশফুল। সামনে আরো অনেক কিছু আছে, কি বলো? গল্প করি আছে একটা সামনে,
এই সার্কেলে চলাচল করে।
গল্প করিও একটা ক্যাফে আছে এখানে, গল্প বাড়ি। এখানে কিছুটা শীতকাল শীতকাল অনুভব হচ্ছে, আস্তে আস্তে করে শীত পড়বে এরকম ভাব, কুয়াশা। মানুষ ভালোই বসে দেখা যায়। কাশফুল, পাশে খাল, সবকিছু মিলে একটা যাতা অবস্থা। ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, শান্ত মারিয়াম সহ সব এদিক দিয়ে দেখা যায়। এই সব কিছু মিলে ঝিলে এটা একটা ভালো পরিবেশ, কিন্তু খালে কোনো জোয়ার ভাটা নেই। আমরা চিন্তা করছি এখন এখানে সুন্দর একটা ইউটার্ন আছে, সেই ইউটার্নটা নিব। সুন্দর করে গাছ দিয়ে সাজানো। এখানে একটা ভালো মসজিদ আছে। এরা ইউটার্ন ঘুরে নেয়, আমরা ইউটার্ন ঘুরে যাব, কারণ আমরা আপনাদেরকে দেখাতে চাই আমরা ইউটার্ন ঘুরছি। সুন্দর ইউটার্ন। এখন আবার আমরা উল্টো রাস্তা আসতেছে। টেসলার যন্ত্রণা চলা মুশকিল। আমরা আপাতত আমাদের ভিডিও ওইখান থেকেই শেষ করতে চাই। ছোট ভিডিও করতে চাইছিলাম, তারপর আরেকটু বড় করব। ওয়ার্ল্ড ইউনিভার্সিটির এই জিনিসগুলো আবার নতুন করে দেখাবো। পিছনে টেসলা আসতেছে অনেক শব্দ করে। এখানে জামা কাপড় বিক্রি করে, চাইলে দেখা যেতে পারে, কি বলো?
আরে না ফিটাইতে আর কোনোভাবেই শুধরাবে না। কেনাকাটার কথা শুনলেই, মানে যেখানে টাকা খরচ করা যাবে এরকম কোনো কিছু শুনলে সে জি জি চল চল করে খুশিতে লাফ মেরে উঠে। কিন্তু যদি বলি যে ওইখানে ইনকাম আছে, উপার্জন আছে, যাওয়া যাবে না, তখন আবার কইবে যে আমার এখন শরীর খারাপ, আমি ভালো না, আমার ভালো লাগতেছে না, আমি যাবো না। আর যখনই শুনছে যে দিকে টাকা খরচ করা যাবে, জি চল চল, সে সবসময় এরকম করে, তার কাজই এরকম। মানে আল্লাহ তার জন্মই গ্রহণ করাইছে শুধু খরচ করানোর জন্য। এখানে কেউ একটা কিছু দিছে, কিন্তু রিক্সায় আবার সেগুলো নষ্ট করে ফেলাইছে। এগুলো খুব সম্ভবত সিঙ্গারা ফিঙ্গারা, ফুচকা ফুচকা, টিফিন বক্স। উল্টা বাস থেকে আসতেছে তো সবাই, যার কারণে আসলে সব জিনিস দেখানো যায় না। এখানে অনেকগুলো ছোট ছোট ক্যাফের মতো আছে, যেহেতু অনেকগুলা ক্যাম্পাস এখানে। এখানে বাদাম আছে, আমরা চাইলে গরম বাদাম কিনা খাইতে পারি। Are you interested for eating badam? You are not interested. এখানে অনেকে প্রেম করতেছে গোপনে, নীরবে, নিভৃতে, গহীন জঙ্গলে। চেষ্টা সহ আশপাশের এলাকা মোটামুটি ঘোরা হয়ে গেছে। আমরা এইদিকে চলে যাব। এরা সবাই পূজা মণ্ডপে যাইতেছে, অলরেডি উৎসব শুরু হয়ে গেছে। তারা রিহার্সাল করতে যাইতেছে। পাশে একটা পূজা মণ্ডপ, আর পাশে হয়তো অনেক এখানে নার্সারি আছে, গাছ টাছ বিক্রি করে। এখানে কি হবে, ভাড়া দেওয়া হবে। Office, foreign office, showroom, restaurant. আমি বুঝি না এখানে কি ফরেন অফিস জিনিসপত্র, এটা কি ফরেন অফিসের বিল্ডিং হইতে পারে? কি বেটার স্বপ্ন। থাকুক, স্বপ্ন থাকা ভালো। এখানে ছোট ছোট কিছু Food court হয়েছে, পাশে আবার টেসলা বানানোর কারখানা আছে। আর এখানে ফুড কোর্ট আছে। এই ফুড কোর্টে আমরা অবশ্য ট্যাঙ্কারে আমরা অবশ্য গেছিলাম একদিন। ট্যাঙ্কারে কি আজকে যাইতেছ ছোট সিঙ্গারা মিঙ্গারা খাইতে যাইতেছ না? ওই যে কাশফুল উঠাইতে যাইতেছে এক আপু ওইদিকে, ওই যে দুই আপু যাচ্ছে কাশফুল তুলতে। আর এটা হচ্ছে উত্তরা মেট্রো স্টেশন দক্ষিণ, এখানে দক্ষিণ স্টেশন। মেট্রো দিয়ে শুরু করেছিলাম, ভাবছিলাম আরেকটা মেট্রো চলে আসবে, আরেকটা মেট্রো পাইনি আমরা। এখন আমরা বন্ধ করে দিব ভিডিও। মেট্রো যাচ্ছে।